নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, ASTRO TARGET ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। পাশাপাশি 2024-এর হার্দিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বন্ধুরা, এই বছরই অর্থাৎ এই 2024 সালে 6টি এমন রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশিগুলি জিরো থেকে হিরো হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শুধু রাশির নাম জানলেই কিন্তু হবে না, আপনাদেরকে কিছু কথা আমি বলবো, সেই কথাগুলো অবশ্যই অ্যাভয়েড না করে পুরোটা শুনুন। দেখুন, প্রতিটা মানুষের জীবনে বিভিন্ন রকম সমস্যা থাকে। কারো হেলথ নিয়ে সমস্যা, কারো বিবাহ নিয়ে সমস্যা, কারো এডুকেশন নিয়ে সমস্যা, কারো অর্থ নিয়ে সমস্যা, কারো আবার দাম্পত্য সুখ নেই, কেউ লোনে জর্জরিত রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। আপনাদের মধ্যে অনেকেই এই কথাগুলো যে বললাম, এই কথার সঙ্গে কিন্তু মিলে যাবে। তবে একটি কথা প্রথমেই বলি, এই যে 6 রাশির নাম বলবো, সেই 6 রাশির জাতক ও জাতিকার জীবনে যদি বড় ধরনের কোনো খারাপ অশুভ যোগ না থাকে, তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফল পাবেন। হ্যাঁ, কোন কোন ক্ষেত্র থেকে আপনারা শুভ ফল পাবেন তা আমি আপনাদেরকে বলতে চলেছি। তবে একটি কথা, অর্থাৎ শেষ একটি কথা আমি বলে দিই, সমস্যা নিয়ে বসে যদি থাকেন আপনারা, তাহলে সারা জীবনই কিন্তু সমস্যা নিয়ে থাকতে হবে। আর চোখে যদি স্বপ্ন থাকে আর মনে যদি আশা থাকে, তাহলে আপনারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে 9609908017। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কল না করে দয়া করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। কারণ সবসময় কল রিসিভ করা সম্ভব হয় না, আমার এক্সিকিউটিভ অনেক ব্যস্ত থাকে। তো যে কারণে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনারা কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। আরেকটি কথা বলি, আপনারা আপনাদের যে ধরনের সমস্যা থাকুক না কেন তার সমাধান করার দায়িত্ব কিন্তু আমার। হ্যাঁ, শুধু একটা ফোন কলসেরই অপেক্ষা। হ্যাঁ, আসুন এবার আমি সেই 6টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি 2024 সালে জিরো থেকে হিরো হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারা কিন্তু জিরো থেকে হিরো হতে চলেছেন। অর্থাৎ আপনাদের আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য আসতে চলেছে, ভাগ্যের সাপোর্টটা পেতে চলেছেন, মনের শান্তি আসতে চলেছে, বিবাহ ক্ষেত্রে উন্নতি হতে চলেছে এবং প্রেম জীবনে কিন্তু আপনারা সফলতা পেতে চলেছেন মিথুন রাশির জাতক বা জাতিকা হলে।
দ্বিতীয় রাশির নাম বলবো, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা হলে আপনারাও কিন্তু এই 2024 সালে জিরো থেকে হিরো হতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক সুখ স্বাচ্ছন্দ্যর পাশাপাশি মনের সাহস ঊর্জা বৃদ্ধি পেতে চলেছে এবং নতুন কিছু করতে চলেছেন এই বছর। এছাড়াও এই বছরে আপনারা যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তিও কিন্তু ঘটতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024 সালে আপনারা নিশ্চিত লিখতে পারেন, লিখে রাখুন ডায়েরিতে যে আপনাদের জীবনে আমি যে এখন বলতে চলেছি সেই ঘটনাগুলোই ঘটবে। 1 নম্বর, যারা লোনে খুব জর্জরিত রয়েছেন তাদের লোন কিন্তু কমবে এবং এই বছর নতুন কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু পারচেস করবেন। নিজস্ব ভবন বা বাড়ি তৈরি করার জায়গাটাও কিন্তু তৈরি হতে চলেছে এবং ব্যাংক ব্যালেন্স কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে বৃষ রাশির জাতক বা জাতিকা হলে। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও ক্ষেত্রে কিন্তু এই 2024 সাল অতীব মাত্রায় শুভ হতে চলেছে। অর্থাৎ আপনারাও কিন্তু জিরো থেকে হিরো হতে চলেছেন। ভাগ্যের সাপোর্টের পাশাপাশি মনের সুখ, মনের শান্তি পেতে চলেছেন, নতুন কিছু করতে চলেছেন জীবনে এবং যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি করতে চলেছে, ব্যবসা যারা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও নিশ্চিত থাকতে পারেন এই 2024 সালে আপনারাও কিন্তু জিরো থেকে হিরো হতে চলেছেন। অর্থাৎ আপনার সংকট কিন্তু কাটতে চলেছে। যাদের আইনত গোলযোগ চলছে সেই জায়গাটা কিন্তু মিটতে চলেছে। ভ্রমণের জায়গাটা রয়েছে এবং দূরযাত্রা, বিদেশ থেকে অর্থ লাভ, অর্থপ্রাপ্তি, আকস্মিক অর্থ লাভ, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। এবং এই বছরে আপনারা কিন্তু নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ কিন্তু করতে চলেছেন মকর রাশির জাতক বা জাতিকা হলে, লিখে রাখতে পারেন। শেষ যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024-এ আপনারা কিন্তু একদম আলাদা সূর্য উঠাতে চলেছেন, নতুন কিছু করতে চলেছেন এবং এই বছরে আপনারা মনের যে বাসনা, দীর্ঘদিনের বাসনা, সেই বাসনা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। বিবাহের ক্ষেত্রে যথেষ্ট শুভ রয়েছে, দাম্পত্য সুখের জায়গাটাও রয়েছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে। তবে আপনাদেরকে একটু মাথা ঠান্ডা করে চলতে হবে, একটু বুঝে চলতে হবে, তাহলেই ব্যাস কেল্লা ফতে। এই বছর আপনারা কারো কাছ থেকে কিন্তু হেল্পও কিন্তু পেতে চলেছেন, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন। এছাড়াও এই বছর আপনাদের ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে, এটা নো ডাউট বলা যেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।